আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আজকে আমরা জানব চোখ যেভাবে অন্তরকে মেরে ফেলে। চলুন তাহলে শুরু করা যাক। মানুষের দেহে একটি অঙ্গ আছে, যদি সেটি ভালো থাকে পুরো দেহ ভালো থাকে, আর যদি সেটি নষ্ট হয়ে যায় পুরো দেহ নষ্ট হয়ে যায়। সেটি হল অন্তর। সহিহ হাদিস বুখারী ও মুসলিম। আজ আমরা জানব চোখ কীভাবে আমাদের অন্তরকে ধ্বংস করে দিতে পারে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, বলো, কানের জন্য জিনা হল শোনা, জিহ্বার জন্য জিনা হল কথা বলা, আর অন্তর তা কামনা করে ও আশা করে, অবশেষে লজ্জাস্থান তা পূর্ণ করে বা অস্বীকার করে। সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ একজন মানুষ সরাসরি শারীরিক পাপ না করলেও শুধু হারাম দিকে তাকানোই হল চোখের জিনা। এই এক মুহূর্তের দৃষ্টি অন্তর এমন একটি দাগ ফেলে যা নামাজে খুশু নষ্ট করে দেয়, জিকিরে মনোযোগ নষ্ট করে দেয় আর আল্লাহর ভয় দূর করে দেয়। যখন চোখ নিয়ন্ত্রণহীন হয়, অন্তর পবিত্র থাকে না, অন্তর নূর হারায়, মানুষ আল্লাহ ইবাদতে তৃপ্তি পায় না। ইবনে কইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হারাম দৃশ্য অন্তরে একটি তীরের মতো বিঁধে যায়, যা অন্তরকে দুর্বল করে দেয়। তাই বলা হয়, চোখ হল অন্তরের ডাকাত। ভাবুন, কেউ যদি নামাজে দাঁড়ায় অথচ তার চোখ সারাদিন হারাম দৃশ্যে ভরা, তাহলে সে নামাজে মনোযোগ কোথায় পাবে? কোনো এক যুবক ইন্টারনেটে হারাম জিনিস দেখে, হয়তো সে ভাবে এটা ছোট একটা ব্যাপার, কিন্তু সেই দৃষ্টি তার অন্তরকে মেরে ফেলে। নামাজে কান্না আসে না, কোরআন পড়লেও হৃদয় নরম হয় না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, প্রথম দৃষ্টি ক্ষমাযোগ্য, কিন্তু দ্বিতীয় দৃষ্টি তোমার বিরুদ্ধে। তাহলে আমরা কীভাবে অন্তরকে বাঁচাতে পারি? কয়েকটি উপায় হল, চোখকে হেফাজত করতে হবে, হারাম দৃশ্য থেকে দূরে থাকতে হবে, কোরআন তিলাওয়াত, জিকির ও দোয়া বাড়াতে হবে, ফোন ও ইন্টারনেট ব্যবহারে নিয়ন্ত্রণ আনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া পড়া উচিত, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াহাসসিন ফারজি ওয়া তুহির কলবি। অর্থাৎ হে আল্লাহ, আমার গুনাহ মাফ করুন, আমার লজ্জাস্থান হেফাজত করুন এবং আমার অন্তরকে পবিত্র করুন। ভাই ও বোনেরা, মনে রাখুন, চোখ একবার ভুল পথে গেলে অন্তর ধীরে ধীরে মৃত্যুর দিকে যায়। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা আমাদের চোখ হেফাজত করব, অন্তরকে বাঁচাবো আর আল্লাহ নূরে ভরিয়ে তুলব। আল্লাহ আমাদের সবাইকে চোখের জিনা থেকে বাঁচার তৌফিক দিন। আমিন।